দ্ব্যর্থ ভাষায় বলতে চাই, নির্বাচন কমিশনটাকে সংস্কার করে এবং প্রশাসনিক কাঠামোগুলোকে নিরপেক্ষ রেখে একটা লেভেল প্লেয়িং ফিল্ডের মাধ্যমে অতি দ্রুত নির্বাচন দেওয়া সম্ভব। আমরা সেই দাবি জানিয়ে আসছি এবং সেই দাবিটাই আমরা করছি। ডক্টর ইউনূসের নেতৃত্বে, সাহেবের নেতৃত্বে যারা যে সকল নেতৃবৃন্দ এই শর্ট একটা সংক্ষিপ্ত কমিটি হওয়ার আসলে যুবদল ঢাকা মহানগর উত্তর একটি বিশাল বড় একটা ইউনিট। যুবদল ঢাকা মহানগর উত্তরের অন্তর্গত ছাব্বিশটি থানা রয়েছে, একাত্তরটি সাংগঠনিক ওয়ার্ড রয়েছে এবং আমাদের ইউনিটের সংখ্যা ছয়শো। একটা বৃহৎ একটা সংগঠন হচ্ছে যুবদল ঢাকা মহানগর উত্তর। সেখানে আমরা এই ছত্রিশ জনের সংক্ষিপ্ত একটা কমিটিতে আসলে সবাইকে প্রোভাইড করা সম্ভব হয়নি এবং ইনশাল্লাহ আমরা অচিরেই আমরা এই কমিটিটাকে যখন আমরা পূর্ণাঙ্গ করব, আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায়, তখন সবাই যারা আন্দোলন সংগ্রামে ভূমিকা রেখেছে, যারা ত্যাগী, যারা কারা নির্যাতিত এবং যারা আন্দোলন করতে গিয়ে যারা বিভিন্নভাবে নির্যাতিত হয়েছে, তাদের সবাই যোগ্যতা অনুসারে তারা সবাই কমিটিতে তারা স্থান পাবে। অবশ্যই এটা খেয়াল থাকার কথা, আমরা গত পহেলা নভেম্বর থেকে আমরা আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের নেতা জনাব তারেক রহমানের প্রস্তাবিত যে একত্রিশ দফা রাষ্ট্র সংস্কারের জন্য রাষ্ট্র কাঠামো মেরামতের লক্ষ্যে আমরা গত পহেলা নভেম্বর থেকে আমরা প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে আমরা কর্মশালা করতেছি এবং ইতিমধ্যে আমাদের সে কর্মশালার ইতিমধ্যে আমাদের আশি শতাংশ ওয়ার্ডে আমাদের কর্মশালা আলহামদুলিল্লাহ আমরা সম্পন্ন করতে পেরেছি।
আচ্ছা, আমার একটি
বাকি যে কয়েকটি ওয়ার্ড রয়েছে আমরা সেই একত্রিশ দফার সেই লিফলেট সহকারে সমাজের সর্বস্তরের শ্রেণী পেশা মানুষের কাছে আমরা যাচ্ছি, একত্রিশ দফাগুলো মানুষের সামনে আমরা তুলে ধরছি। আগামী দিনে জনগণের ম্যান্ডেট নিয়ে জনগণের ভোটের মাধ্যমে ইনশাল্লাহ বিএনপি নির্বাচিত হয়ে সেই একত্রিশ দফার আলোকে আগামী দিনে রাষ্ট্র কাঠামো মেরামত হবে। এটার ফ্যাসিস্ট মাফিয়া হাসিনার পথে ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার হাঁটছে না, কিন্তু ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বাধীন যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, সে অন্তর্বর্তীকালীন সরকার তারা সংস্কারটাকে তারা প্রাধান্য দিয়ে নির্বাচনটাকে তারা বিলম্বিত করছে, যেটা জাতির কাছে কাম্য না।
ওদিক থেকে
আমরা অত্যন্ত সবসময় গণমাধ্যমের পাশে ছিল এবং যুবদল ঢাকা মহানগর উত্তর সবসময় গণমাধ্যমের পাশে থেকে তাদের বাক স্বাধীনতা নিশ্চিতকরণের জন্য যেটা আমাদের নেতা জনাব তারেক রহমান যে প্রস্তাবনাগুলো দিয়েছে, একটি সাম্য এবং মানবিক বাংলাদেশ এবং যেখানে ভারসাম্য থাকবে, মানুষের বাক স্বাধীনতা যেখানে নিশ্চিতকরণের কথা বলা হয়েছে এবং একটা গণতান্ত্রিক পরিবেশ থাকবে যেখানে সকল মতের মানুষ তারা সমানভাবে তাদের মতগুলা তারা চর্চা করতে পারবে। যুবদল ঢাকা মহানগর উত্তর সেই নীতিতে বিশ্বাসী এবং সেই নীতিতে যুবদল ঢাকা মহানগর উত্তর অতীতে পথ চলে আসছে, আমরা সেইভাবে আমরা পথ চলে যাচ্ছি। গণমাধ্যমের পাশে আমরা সবসময় ছিলাম এবং আমরা গণমাধ্যম বান্ধব একটি সংগঠন হিসেবে।